দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, ধারাবাহিক বিস্ফোরণের ষড়যন্ত্র করেছিল ৮ জন। এএনআই সূত্রে এমনই খবর। ৪টি শহরে একই সময়ে বিস্ফোরণের পরিকল্পনা করেছিল এরা, এমনকি দুজন করে ৪টি দলে ভাগ হয়ে বিস্ফোরণের ছক ছিল। এএনআই সূত্রে আর কি খবর পাওয়া যাচ্ছে কথা বলবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি Atanu Halder. অতনু, শুধুমাত্র ছক নয়, রীতিমতো রেকি করেছিল এরা, এ তো যথেষ্টই উদ্বেগের।
দেখো, শুধু এএনআই নয়, আরো বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন খবর এসে পৌঁছাচ্ছে এবং এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে নেমে এখনো পর্যন্ত গোয়েন্দারা যেটা পেয়েছেন বলে জানা যাচ্ছে সেটা হচ্ছে যে শুধুমাত্র দিল্লি তাদের টার্গেটে ছিল না। কারণ তুমি জানো যে দিল্লির কাছে ফরিদাবাদেই শুধু 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। এর বাইরে তো কিছু বিস্ফোরক যেটা দিল্লিতে গাড়ি করে নিয়ে যাওয়ার সময় ডক্টর উমর আত্মঘাতী বিস্ফোরণ ঘটিয়েছে, তো সেটা ছাড়াও 2900 কেজি বিস্ফোরক শুধু দিল্লির কাছে ফরিদাবাদে উদ্ধার হয়েছে। এছাড়াও কোথায় কত বিস্ফোরক লুকানো রয়েছে, কোথায় কতজন জঙ্গি লুকিয়ে রয়েছে সেই সম্পর্কে এখনো সম্পূর্ণ তথ্য জানা যাচ্ছে না। কিন্তু যারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে 4 জন ডাক্তার রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং অন্যান্য সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী যেটা গোয়েন্দারা জানতে পারছেন যে ভারতবর্ষের 4টি শহরে সিরিয়াল ব্লাস্ট ঘটানোর পরিকল্পনা ছিল এই জঙ্গিদের এবং এই 4টে শহরের জন্য, প্রত্যেকটা শহরের জন্য দুজন করে জঙ্গি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা এক একটা শহরের একাধিক জায়গায় বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেছিল এবং তার মধ্যে যা জানা যাচ্ছে এই শহরগুলোর মধ্যে যেরকম দিল্লি ছিল, সেরকম আহমেদাবাদ, লখনৌ এবং অন্যান্য শহরেও রেকি করা হয়েছিল। কিন্তু ঠিক কোন 4টি শহরে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল দিল্লি ছাড়া, সেই ব্যাপারে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। তাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দিল্লি, আহমেদাবাদ সহ আরও যে দুটো শহর, সেই দুটো সম্ভবত উত্তর ভারতেরই শহর, সেখানে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। এক। দুই হচ্ছে কবে এই বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল, যেটা প্রাথমিকভাবে গোয়েন্দারা মনে করছেন যে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার দিন, সেই দিনকেই টার্গেট করেছিল এই জঙ্গিরা যে এই বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির তৈরির প্রতিবাদে তারা এই দেশের 4টি শহরকে বেছে নিয়েছিল যেখানে তারা সিরিয়াল ব্লাস্ট ঘটানোর পরিকল্পনা করেছিল।
এখনো পর্যন্ত এই চক্রের যারা জঙ্গি রয়েছে তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে, মানে এদের সবাইকে এখনো খুঁজে পাওয়া যায়নি। এবং ফরিদাবাদে যেভাবে বিস্ফোরক জমা করা হয়েছিল ঠিক সেই রকম আরো কোথায় কোথায় বিস্ফোরক জমা করা হয়েছে সেই সম্পর্কেও গোয়েন্দারা তল্লাশি চালাচ্ছে। অর্থাৎ পুরো এই জঙ্গি র্যাকেটটার সঙ্গে এই মুহূর্তে আরো কতজন জঙ্গি তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে এবং কোথায় কোথায় বিস্ফোরক লুকিয়ে রাখা হয়েছে এই সমস্ত তথ্য জানার জন্য গোয়েন্দারা এখনো তদন্ত চালাচ্ছেন। ফলে একটা মানে আশঙ্কা রয়েছে যে এই একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে দিল্লিতে, ফরিদাবাদে একটা বড় চক্র ধরা পড়েছে, গুজরাটের আহমেদাবাদের কাছে একটা বড় চক্র ধরা পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত এটা নিশ্চিন্ত হওয়ার সময় নয়। তার কারণ আশঙ্কা এখনো থেকেই যাচ্ছে, গোয়েন্দারা এরকমটাই মনে করছেন।
অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আশঙ্কার জায়গাটা হচ্ছে শুধু দিল্লি নয়, আরো চার চারটি জায়গায়। আর এই আশঙ্কার মধ্যেই আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ সহ পাঁচটি রাজ্যে এনআইএ এর ম্যারাথন তল্লাশি, বাজেয়াপ্ত প্রচুর নথি ও বৈদ্যুতিন তথ্য প্রমাণ। বাংলাদেশ থেকে একের পর এক জঙ্গির অনুপ্রবেশ হয়েছে, তদন্তকারীদের এমনই ধারণা। আর এই অনুপ্রবেশকারীদের অনেকেরই যোগ রয়েছে আল কায়েদার সঙ্গে। এজেন্টদের মাধ্যমে ভুয়ো ভোটার ও আধার কার্ড বানিয়ে নিয়েছিল অনুপ্রবেশকারীরা। আর কি কি তথ্য এনআইএ এর হাতে উঠে এসেছে অতনু?
দেখো, এনআইএ গতকাল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ পাঁচটি রাজ্যে ম্যারাথন তল্লাশি অভিযান চালিয়েছে। 2023 সালের একটি কেস এনআইএ গুজরাটের সেই কেসটির তদন্ত ভার হাতে নেয় এবং সেইখানে কেসটা প্রাথমিকভাবে হচ্ছে এরকম যে বাংলাদেশ থেকে চারজন জঙ্গিকে আল কায়দা ভারতবর্ষে ঢুকিয়ে দেয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সঙ্গে যে বাংলাদেশের সীমান্ত রয়েছে সেই সমস্ত এলাকা দিয়ে এদেরকে ঢোকানো হয় এবং তারপর এরা ঢুকে পৌঁছে যায় গুজরাটে। গুজরাটে এখানে চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয় এবং তারপর জানা যায় যে এদের পেছনে রয়েছে আল কায়দা এবং নাশকতা ঘটানোর জন্য এদেরকে ভারতবর্ষে ঢোকানো হয়েছে। এই ঘটনার তদন্তে নেমে গোয়েন্দাদের হাতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সেটা কি? সেটা হচ্ছে যে এই জঙ্গিদেরকে ফান্ডিং করা হচ্ছে এবং সেই যাদের মাধ্যমে ফান্ডিং করা হচ্ছে সেই সমস্ত লোকজন কিছু তারা ভারতবর্ষের মধ্যেও রয়েছে। সেখানে পাকিস্তান হয়ে বাংলাদেশ হয়ে সেই ফান্ডিং এসে পৌঁছাচ্ছে সীমান্তবর্তী বিভিন্ন লোকের কাছে। এবং শুধুমাত্র তাই নয়, যে জঙ্গিরা ঢুকছে তাদেরকে লজিস্টিক সাপোর্টও দিচ্ছে সীমান্তবর্তী এলাকার বেশ কিছু লোক। অর্থাৎ এই যে যারা আল কায়দার জঙ্গি বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে 2023 সালে ধরা পড়েছিল, তাদের যে সমস্ত যোগাযোগ ছিল সেই সমস্ত যোগাযোগগুলো এখনো যথেষ্ট সক্রিয় রয়েছে সীমান্ত এলাকায় এবং তার সন্ধানই এনআইএ পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ 5 রাজ্যে গতকাল তল্লাশি চালিয়েছে এবং সেখান থেকে প্রচুর নথিপত্র তারা বাজেয়াপ্ত করেছে। অর্থাৎ তোমার কাছে যেটা আশঙ্কার, যেটা আমাদের কাছে, সেটা হচ্ছে যে সীমান্তবর্তী রাজ্য হওয়ায় আমাদের রাজ্যকে দীর্ঘদিন ধরেই যে জঙ্গিরা ট্রানজিট রূপ হিসাবে ব্যবহার করে থাকে এবং সেটা যে এখনো চলছে সেটা বোঝা যাচ্ছে। এবং এটা আরও আশঙ্কার যে আসলে জঙ্গিরা ধরা পড়ে যাচ্ছে, কিন্তু অনেক সময় তাদেরকে যারা সাপোর্ট দিচ্ছে বা লজিস্টিক সাপোর্ট দিচ্ছে এরা সব সময় ধরা পড়ছে না, তারা দেশের মধ্যেই বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে এবং তাদের সন্ধানেই গতকাল এনআইএ তল্লাশি অভিযান চলেছে। ফলে সীমান্তবর্তী রাজ্য হিসাবে আমরাও যে খুব একটা স্বস্তিতে এই মুহূর্তে নেই সেটা বোঝাই যাচ্ছে।
আর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে পুলিশের স্ক্যানারে রয়েছে মৃত চিকিৎসকের আড়ালে জঙ্গি উমারুন নবীর আরো একটি গাড়ি। এই গাড়িটি ফরিদাবাদের খান্ডাওয়ালি গ্রাম থেকে বাজেয়াপ্ত করা হয়। ফরেন্সিক পরীক্ষা করা হয়েছে গাড়িটির এবং গাড়িটিকে নিজেদের হেফাজতে নিয়েছে দিল্লি ও হরিয়ানা পুলিশ। এই হচ্ছে সেই লাল রঙের ইকো স্পোর্টস গাড়ি। এই গাড়িটিরও খোঁজ করছিলেন তদন্তকারী দলের সদস্যরা। উমারুন নবীন নামে এই গাড়িটির রেজিস্ট্রেশন ছিল। ইকোস্পোর্ট এই গাড়িটি ফরিদাবাদে ছিল এবং সেখানে কেউ বা কারা এই গাড়িটিকে পার্ক করে রেখেছিল, সেই গাড়িটি পরীক্ষা করলো ফরেন্সিক দল এবং ইতিমধ্যে এই গাড়িটিকে নিজেদের হেফাজতে নিয়েছে দিল্লি ও হরিয়ানা পুলিশ।
पहुंची थी, एनएसजी पहुंची थी, इस इलाके को छावनी में तब्दील किया और इसके अंदर से साक्ष्य जुटाए गए। और आप अभी देख सकते हैं कि ये रेड इको कार अब यहाँ से इको स्पोर्ट्स कार लेके जाए जा रही है। और ये देखिए, ये वही इको कार है, नंबर दिखा DL 10 CK 0458। ये वही इको कार है जो डॉक्टर उमर के नाम पर रजिस्टर्ड है। और कल शाम को 4 बजे स्थानीय लोगों ने बताया था कि यहाँ पर इको स्पोर्ट्स कार पुलिस को मिली थी और 24 घंटे के बाद पूरे अब इसको इस गांव से लेके निकला जा रहा है। और तस्वीरें आपके सामने है। फॉरेंसिक जहाँ CFSL की टीम यहाँ पर पहुंची है और उसके बाद पूरी जांच करने के बाद इसको लेके जाया जा रहा है। और यहाँ पर आप देख सकते हैं तमाम जितने भी अधिकारी हैं, चाहे वो हरियाणा पुलिस के हों, दिल्ली पुलिस के हों, वो सारे इसको लेके यहाँ से सुरक्षा के मद्देनज़र यहाँ पर आप देख सकते हैं कि लेके यहाँ से इस इको स्पोर्ट्स कार को लेके जाया जा रहा है।